তো বন্ধুরা দেখতে পাচ্ছ 8 ব্যাসগুলো কিন্তু লাইন দিয়ে কিন্তু রাখা রয়েছে। আরও কিন্তু asb box cabinet থেকে কিন্তু আজকেই কিন্তু চলে আসছে কিন্তু 8 ব্যাসগুলো। তোমাদের কিন্তু একদম সারপ্রাইজ দেবে পাওয়ার মিউজিক উড়িষ্যার মোটো মেলার কিন্তু মাঠে এন্ট্রি নিয়ে যখন কিন্তু তার বিশাল দানব রূপ ধারণ করবে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু 8 ব্যারাউন্ডের সামনে। আর দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের এ কি ভয়ঙ্কর রূপ, এমন রূপ আমি আগে কোনো দিন দেখিনি। যেখানেই দেখছি বন্ধুরা পাওয়ার মিউজিক আর পাওয়ার মিউজিক, সেখান থেকে রাস্তা ধার থেকেই কিন্তু শুরু হয়েছে পাওয়ার মিউজিক আর পাওয়ার মিউজিক। দেখো বন্ধুরা, আর এইদিকে রয়েছে পাওয়ার মিউজিকের সেই 8 ব্যাস, ভাইরাল যে 8 ব্যাসগুলো। তো সমস্ত আপডেট তোমাদের মোটো নিয়ে আপডেট, তোমরা বলছো আপডেট দাও আপডেট দাও। তো দেখতে পাচ্ছ কোন সেট আপ যাবে এখন অবধি জানি না আমি। তো পুরো লাইন শেষ হচ্ছে না একদম, সেখান থেকে সমস্ত বক্স সেট আপ রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ 8 ব্যাসের জালিগুলোতে কিন্তু পাওয়ার মিউজিকের নাম লেখা চলছে, তো পাওয়ার মিউজিকের। আর দেখতে পাচ্ছ গৌতম দা কিন্তু এখানে লেখা স্টার্ট করছে। আর এইদিকে জালিগুলো কিন্তু এখনও লেখা হয়নি। বন্ধুরা সবাইকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি পুরুষোত্তমপুর পাওয়ার মিউজিকের গোডাউনের সামনে। আর আপনারা সবাই চেনেন পাওয়ার মিউজিক ওয়েস্ট বেঙ্গলের কিং বলা হয়, তো সেই কিংয়ের গোডাউনের সামনে আজকে এসেছি। আর আপনাদের ডিমান্ড রাখতেই আজকে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের সামনে অনেকগুলোই বক্স রয়েছে। আর উড়িষ্যা মোটর জন্য পাওয়ার মিউজিক কতগুলো বক্স নিয়ে যাবে বা কি নিয়ে যাবে এখনও পর্যন্ত আমি জানতে পারছি না। আর বন্ধুরা খুব শীঘ্রই পাওয়ার মিউজিক কিন্তু বেরিয়ে যাবে উড়িষ্যা মোটো মেলার উদ্দেশ্যে। তো আমিও আপনাদের ভিডিও দেওয়ার জন্য উড়িষ্যা কিন্তু বেরিয়ে যাব। তো সেখানের ভিডিও কিন্তু আসতে থাকবে মিনিটে মিনিটে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখতে হবে, তাহলে কিন্তু সমস্ত আপডেট দেখতে পাবেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো পাওয়ারের এরকম দৃশ্য বা এমন ভয়ানক রূপ কিন্তু আমি প্রথম এই দেখছি, আগে কোনোদিন দেখিনি। আর একটা কথা বন্ধুরা বলে রাখি, যে সমস্ত ইউটিউবার ভাইরা তো আমার ভিডিও কিন্তু নিচ্ছ বিনা পারমিশনে, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, ভিডিও আপনারা কেউ কপি করে নেবেন না, যদিও নেবেন আমার পারমিশন নেবেন, না হলে কিন্তু স্ট্রাইক মারতে আমি বাধ্য হব। তো এটা ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দিলাম। আর বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা আপনাদের দেখতে হবে সম্পূর্ণ। আর তোমরা যেভাবে ভালোবাসা সাপোর্ট দিচ্ছ, তোমাদের ভালোবাসায় সাপোর্টে কিন্তু এগোতে পারবো। আর অনেকটাই কিন্তু কষ্ট করে কিন্তু যাব, অনেক দূর রাস্তা। আর টানা কন্টিনিউ উড়িষ্যার কিন্তু সমস্ত কম্পিটিশনের কিন্তু ভিডিও এই চ্যানেলেই কিন্তু আসতে থাকবে, প্রায় তোমাদের আপডেট দিচ্ছি। আর বন্ধুরা তোমাদের দেখাবো আজকে পাওয়ার মিউজিকের একটা একটা ব্যাসে কতগুলো স্পিকার থাকে। তোমরা অনেকে বলো 5-6টা স্পিকার, তো মোট 4টা করে স্পিকার থাকে, ভিডিওর মধ্যেই দেখাবো। আর পাওয়ার মিউজিকের 8 ব্যাসেস তো আছে, আর 10 9-এর মোট আছে, যেটা 10 ব্যাস আর 8 ব্যাস। এছাড়াও সব 4-এর কিন্তু পপ ব্যাস রয়েছে। আর বন্ধুরা একটু হিন্দিতে বলে দিই, যারা আমার ঝাড়খণ্ড থেকে বা ইউপি থেকে বা উড়িষ্যা থেকে দেখছো, স্টেট থেকে, তাদের জন্য হিন্দিতে একটু বলে দিই। दोस्तों आज हम आ चुके हैं power music के गोडाउन के सामने और यहाँ power music आज हम देखा नहीं, पावर हाउस देख रहा हूँ। तो ये वीडियो में काफ़ी मज़ा आने वाला है वीडियो देखने के लिए। दोस्तों power music उड़ीसा आज लोडिंग होगा या कल सुबह निकलेगा गाड़ी, तो वीडियो आपके लिए कर रहा हूँ, आपका डिमांड और रिक्वेस्ट के लिए। उधर साजन भैया और पंकज भैया आ चुका है और ये जो कंपटीशन होने वाला है उड़ीसा, बंगाल, झारखंड का कंपटीशन होने वाला है, दमदार कंपटीशन होने वाला है। ठीक है दोस्तों, कंटिन्यू वीडियो आप फुल वॉच। বন্ধুরা একদম পাওয়ার মিউজিকের গোডাউনের সামনে রয়েছি আর দেখতে পাচ্ছ। তো তোমাদের আজকে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ একটা নতুন রূপে উপহার দিতে চলেছি। তো এমন রূপ কিন্তু পাওয়ার মিউজিকের আমি কিন্তু আগে কোনো দিন দেখিনি। সত্যি পাওয়ার মিউজিকের পুরো কিন্তু পাওয়ার হাউস কিন্তু আজকে কিন্তু এখানে রয়েছে, সমস্ত সেট কিন্তু একসঙ্গে কিন্তু রয়েছে। তো চারিদিকে কিন্তু power music আর power music, আর এইদিকে রয়েছে 10 9-এর সেই 9 মিনিটগুলো রয়েছে, আর এইদিকে পাওয়ারে কিন্তু ব্যাস রয়েছে। আর দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু মালিকবাবুর বাড়ি রয়েছে, তো ওই দিকেও সেট রয়েছে, ওই দিকেও কিন্তু লাইন দিয়ে সেট রয়েছে। আর দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু লাইনের পর লাইন সেট রয়েছে, তো দেখতে পাচ্ছ। আর এখানে ভি মিডের সেট রয়েছে। আর দেখতে পাচ্ছ এই যে 8 ব্যাসটা কিন্তু রেডি একদম কালার হয়ে, শুধু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর পাওয়ার মিউজিকের জন্য সবাই একটা লাইক করে দেবেন। দেখতে পাচ্ছ ভজাদা, তোমরা অনেকে বলো যে ভজাদা কোথায়, তো ভজাদা রয়েছে, মোটো মেলা যাবে। দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু ব্যাস রয়েছে, ব্যাসগুলোর কাজ চলছে। তো এর আগে পাওয়ার মিউজিকের এতগুলো সেট আমি তো কোনোদিন দেখিনি, তো তোমরা যদি কোনোদিন দেখেছো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। पावर म्यूजिक का पावर हाउस है इधर।
এদিকে দেখতে পাচ্ছ ডাইনামিক মিড, এদিকে ব্যাস। তো আজকে রাতে কিন্তু গাড়ি ঢুকে যাবে, লোডিং হয়ে কালকে সকালে বা বিকালে কিন্তু বেরিয়ে যাবে। আজকে কিন্তু গাড়ি ঢুকবে, এখানে এসে যেটা জানতে পারলাম। আর উপরে কিন্তু নয়ন ভাই কাজ করছে। তো এখনও বলছি, যে সমস্ত ইউটিউবার দাদা ভাইরা আমার ভিডিও নিচ্ছ, তোমরা রিয়াকশান বানাচ্ছ, তো তাদের উদ্দেশ্যে বলছি পারমিশন আগে নাও, না পারমিশন নিয়ে ভিডিও কেউ করবে না। যদি করো কিন্তু স্ট্রাইক মারতে বাধ্য হব। তো একটু হিন্দিতে বলছি, जो सब यूट्यूबर भैया वीडियो बना रहा हो, मेरे वीडियो से रिएक्शन, मेरा परमिशन वगैरह कोई मत बनाओ, जो भी बनाएगा अब से कॉपीराइट स्ट्राइक मारूंगा। देखो पावर का रैक ट्विटर है, और ये देखो power music का 4 बेस। जो लोग बोलते हो ना पावर का 5 स्पीकर है, ये आज खुद देख लो, देख लो पावर का 1 2 3 4, कितना मिला? 1 2 3 4, 5 स्पीकर कहाँ से आया भाई? सब बेस में देखो 4 बेस है। जो पावर के पास है मैं बोल रहा हूँ सब 4 बेस है और 8 बेस नया है, ठीक है। और 10 बेस है तो अभी नहीं चलता है। 5 स्पीकर वाला कोई सेटअप नहीं है, सब 4 स्पीकर है। और ये देखो power music का लोगो होगा इधर, तो देखते पाচ্ছ শুধু পাওয়ার আর পাওয়ার চারদিকে।
এইদিকে মেশিন সেট আপ রয়েছে, ভেতরেও রয়েছে। বন্ধুরা আমরাও কিন্তু মোটো মেলা আজকে বেরিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে সমস্ত dj sarzan, dj Pankaj সমস্ত সেট আপের আপডেট দিতে থাকবো। আর পাওয়ার মিউজিকের তো আপডেট থাকবে। তো তোমাদের ডিমান্ডের জন্য কিন্তু আজকে এসেছি গোডাউনে। তো তোমরা সাপোর্ট না করলে সব কিছু অসম্ভব। তো তোমরা পাশে থাকো সাপোর্ট করে। এখন থেকে টানা ভিডিও আসবে, তো মিনিটে মিনিটে ভিডিও কিন্তু আপলোড হতে থাকবে। তো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর চ্যানেলে কিন্তু 3টে ভিডিওর পর তোমাদের নোটিফিকেশান দেবে না, তো তার জন্য বলছি তোমরা একটু গিয়ে মাঝে মাঝে সার্চ করে দেখে আসবে। তো বন্ধুরা চলো এবার পাওয়ার মিউজিকের গোডাউনের ভেতরে। আর দেখতে পাচ্ছ তো এখানে দাদাভাইরা কাজ করছে। আর এই যে ভজাদা রয়েছে,
বোকাচোদা আমার জামা গিলে পারে রে বোকাচোদা, তুই বেশি যাও গাড়ি যাচ্ছি।
ভজাদা রয়েছে, আরও দাদাভাইরা রয়েছে।
আরে যেটা উঠবে যত ক্যাচ করবে ডিজে মোবাইল।
তো ভজাদা কিন্তু মোটো মেলা যাচ্ছে, উত্তম দাও যাচ্ছে, দাদা যাচ্ছে, সমস্ত দাদা যাচ্ছে। আর এই যে পাওয়ার মিউজিকের একজন দাদা ভাই নতুন এসছে, কোথা থেকে?
সাগর দ্বীপ থেকে।
সাগর দ্বীপ থেকে। দাদার একটা মুখটা দেখাও।
হ্যাঁ মুখটা দেখাও।
সাগর দ্বীপ থেকে এসেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ সিএ টেন্ডে রয়েছে।
হ্যাঁ তাকে দেখাও, তাকে দেখলে সে বুঝে নিবে।
আর এই যে ডট পেটি রয়েছে, আর প্রোগ্রামের সেট আপ রয়েছে power music. আর এই যে শান্তনুদা রয়েছে, এই যে ঘুমাচ্ছে, এখন থেকে রেস্ট নিচ্ছে, কারণ খুব পরিশ্রম হবে উড়িষ্যা মোটো মেলা। তো তোমার আগের বছর কিন্তু ছিল, তো যারা এখনও আমার ভিডিও দেখোনি আগের বছর, তো দেখবে আগের বছরের ভিডিওতেও কিন্তু ছিল। আর এদিকে স্টেবিলাইজার রয়েছে।
হয়েছে। তারপরে আমি
তো ভেতরে তেমন কিছু নেই বন্ধুরা। আর কি যাবে না যাবে, কত বক্স যাবে, কি ব্যাপার, কি প্রেসার মিট, তো আমিও সেই রকমই কোনো খবরও জানি না। তো এসেছি, দাদারা বলছে ভিডিও করা এখন নিষেধ আছে, তো তাও বলছে ঠিক আছে ভিডিও করো, কিন্তু এখন পোস্ট করা যাবে না। তো তোমাদের রিকোয়েস্টে তোমরা এত কমেন্ট করছো, তো তার জন্যই চলে এসেছি। আর তোমরা ভিডিওটা একটু দিতে হয়তো দেরি হবে, তোমরা একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে থাকো। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। তো পুরো বক্সের লাইন আর লাইন, মানে সেই রাস্তা থেকে পীযূষদার বাড়ি থেকে একদম সেই পাশ থেকে গ্রাউন্ড থেকে পুরো ভর্তি।
আবারও বারবার বলছি, যে সমস্ত ইউটিউবার ভাইরা ভিডিও নাও, তো এখন থেকে তাদের একটা সাবধান করে দিচ্ছি, তো তোমরা বিনা পারমিশনে ভিডিও নেবে না, অবশ্যই পারমিশন নেওয়ার চেষ্টা করবে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের এটা দেখিয়ে দিলাম। আর power music কিন্তু আজকেই লোডিং হয়ে বা কালকেই লোডিং হয়ে কিন্তু গাড়ি ছেড়ে দেবে। তো ঠিক আছে, চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। আর আমরা তো উড়িষ্যা যাচ্ছি মোটোতে, তোমাদের আপডেটটা দিয়ে দিলাম। অবশ্যই চ্যানেলে চোখ রাখো, পুরো লাইন আর লাইন।